যুগের সাথে সাথে তাল মিলিয়ে আমাদের জীবনে চলার গতিরও ব্যাপক পরিবর্তন ঘটছে। আপনারা দেখছেন এভাবেই রাজশাহীতে সংঘবদ্ধভাবে বিভিন্ন ধরনের শাক কেজি দরে বিক্রি করে জীবিকা নির্বাহ করে নারীরা। শহরের মানুষ কত শৌখিনভাবে জীবনযাপন করে এই ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখানে এই নারীদের কাছে প্রায় 8 থেকে 10 রকমের শাক সবজি আছে। এই শাকগুলো তারা গ্রাম থেকে কালেকশন করে এই শহরে নিয়ে আসছে বলে তারা জানিয়েছে। কেজি দরে এই শাকগুলো কেনার পরে শহরের লোকজন তার বাড়িতে নেওয়ার আগেই কেটে সুন্দরভাবে নিয়ে যাচ্ছে। এই শাকগুলো দেখতে যেমন তরতাজা, তেমনই খুব সুস্বাদু বলেও জানিয়েছেন স্থানীয় ক্রেতা বিক্রেতারা। এভাবে বিভিন্ন বয়সের নারীরা সংঘবদ্ধভাবে প্রতিদিন তারা সংসারের পাশাপাশি এই বাড়তি উপার্জন করে আসছে। রাজশাহীর সিএনবি মোড়ে সড়কের পাশেই দলবদ্ধ সারিভাবে এভাবেই তারা প্রতিদিন বিকাল হলে এই শাক বিক্রি শুরু করে। বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হয় তাদের এই বেচা কেনা। প্রতিদিন এইখান থেকে প্রায় 3 থেকে 4 হাজার টাকার শাক বিক্রি করে বলে জানিয়েছে।